আচ্ছা, রং কষের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন। অনেক ঘেরের একটা গাউন কিন্তু কাজ হবে, অনেক ঘের দেখেন। এটা ষোলো কলির একটা আনারকলি দেখেন, হাতার কাজটাও কত গর্জিয়াস করে কাজ করা হবে।
কাজ করা
প্যান্টে মানে আটশো টাকায় এত সুন্দর একটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে আজকে খুব সুন্দর সুন্দর রাজস্থানি বুটিক্স, তারপর হচ্ছে নায়রা আরং কটনের থ্রি পিস দেখাবো।
মাত্র আটশো টাকা, একদম রেডিমেড থ্রি পিস।
সম্পূর্ণ কালারফুল ড্রেস থাকবে আজকে দেখেন, মানে এই কালারগুলো পছন্দ না হলে চরম মিস, এগুলো সবগুলোই পছন্দের কালার কিন্তু। তো শুরুতে হচ্ছে রংধনু একটা নায়রা দেখাচ্ছি ওমেন্স ক্লোথিং স্টোর থেকে, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু সম্পূর্ণ এখানে আমরাই কাজ করা, হাতাটা কাজ করা। এটা হচ্ছে নায়রা কাট, এটা ফ্যাব্রিক্স হচ্ছে লিলেন কটন, আর প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, ওড়নাটা হবে রংধনু, সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। এটা বডি কত আছে ভাইয়া?
বডি হবে আপু চুয়াল্লিশ পর্যন্ত।
চুয়াল্লিশ পর্যন্ত। প্রাইস কত?
প্রাইস দিব মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো টাকা খুচরা মূল্য।
হ্যাঁ, খুচরা মূল্য।
আচ্ছা, যারা পাইকারি নিতে চান মানে বিজনেসের জন্য, তাদের জন্য প্রাইসটা আরও কমবে। এটা রেড কালার।
হ্যাঁ, পাইকারি নিলে প্রাইসটা আরো কমবে।
আচ্ছা, এটা দুইটা কালার হবে টোটাল, দুইটা কালারই দারুণ দেখেন কত সুন্দর, একদম কালারফুল ড্রেস কিন্তু, প্রাইস সেম সাতশো টাকা।
মাত্র আপু সাতশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো একদম মানে আপুদের ক্রাশ খাওয়ার একটা গ্রাউন্ড। এটা কিন্তু এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ হবে, অনেক ঘের দেখেন, এটা ষোলো কলির একটা আনারকলি গাউন হবে। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে এগুলো?
এটার প্রাইস দিব আপু মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার প্যান্টটা হচ্ছে বাটার সিল্ক আর ওড়নাটা হবে কটন, দেখেন চুনরি প্রিন্ট করা।
ওনাটা ফুল কটন থাকবে।
আচ্ছা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র আপু সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, কালার হবে মোট দুইটা।
আচ্ছা, কালার আছে কয়টা এটার? বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
ওয়াও, এই কালারটা যদি একটু দেখাই দেখেন কত গর্জিয়াস একটা কালার কিন্তু এটাও আজকে।
একদম আপু রং কস গ্যারান্টি থাকবে।
আচ্ছা, রং কষের কিন্তু গ্যারান্টি পাচ্ছেন, অনেক ঘেরের একটা গাউন কিন্তু এটা সেম থাকবে
প্রাইস সেম থাকবে আপু। হ্যাঁ, প্রাইস দিব মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। আচ্ছা, তো যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। ভিউয়ার্স, এখন খুব সুন্দর একটা থ্রি পিস দেখাবো, তাই না? এটা থ্রি পিস, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা দেখেন, হাতার কাজটাও কত গর্জিয়াস করে কাজ করা হবে, প্যান্টে কাজ প্লাস প্যানেলেও কাজ, প্যান্ট হবে বাটার সিল্ক।
হ্যাঁ, থ্রি পিস। হ্যাঁ, প্যান্ট হবে বাটার সিল্ক, কোয়ালিটি ভালো।
আচ্ছা, এই হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন একদম ফ্লোরাল একটা প্রিন্ট করা জামদানি কটন। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে আপু মাত্র আটশো টাকা, একদম রেডিমেড থ্রি পিস।
মানে আটশো টাকায় এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন।
এটা সাইজও হবে আপু আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি কত আছে? আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার কয়টা এটার?
কালার হবে মোট পাঁচটা,
আচ্ছা, টোটাল পাঁচটা কালার হবে দেখেন।
টোটাল পাঁচটা কালার।
এটা হচ্ছে মাস্টার্ড কালার। ফার্স্ট প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও কিন্তু দারুণ একটা কালার থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু চমৎকার, সেম থাকবে আটশো টাকা।
হ্যাঁ, প্রাইসটাও সেম থাকবে মাত্র আটশো টাকা।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
প্যারট গ্রিন কালারটা তো জাস্ট দেখার মতো, মানে এটা পছন্দ হওয়ার মতো একটা কালার থাকবে। এ হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে সেম।
প্রাইস সেম থাকবে।
লাস্ট ওয়ান হচ্ছে এটা,
এটা হচ্ছে লাস্ট অন, মানে এই ড্রেস আটশো পঞ্চাশে যে নিবেন না সেই মিস করবেন। ফুল রেডি,
মাত্র আটশো টাকা।
অনলি আটশো টাকা।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে আপু আটশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি আটশো টাকা। ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে, এগুলো সবই কিন্তু নতুন আসছে। দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা হবে।
একদম নিউ কালেকশন।
এটাও লিলেন কটন, নিচে কিন্তু এখানে কিন্তু লেস করা আছে।
এটা কিন্তু আপু গারারা থাকবে।
এটা আবার গারারা আসছে, দেখেন একদম মানে ব্র্যান্ড নিউ একটা প্রোডাক্ট, কিন্তু গারারার সাথে ওড়নাটাও কটন পাচ্ছেন। প্রাইস কত এটার?
প্রাইস দিব আপু মাত্র সাতশো টাকা।
এটা সাতশো।
হ্যাঁ, প্রাইস সেম থাকবে সাতশো।
মানে আজকে রিজনেবল প্রাইজের ভিতরে অনেকগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে, আর এগুলো কিন্তু কোয়ালিটিফুল, একদম নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন।
এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটাও সেম প্রাইস থাকবে। হ্যাঁ, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, প্রাইস সেম থাকবে মাত্র সাতশো টাকা।
আচ্ছা, সাতশো টাকা। শর্টস রাজস্থানি বুটিক্সের ফুল রেডি একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন এটা কিন্তু পুরোটাই মিরর করা, কাজটা দেখেন কতটা শাইনিং একটা কাজ দেখাচ্ছে। আর এই হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট থাকবে, ওনাটাও কন্ট্রাস্ট। প্রাইস কত ভাই এটা?
কন্ট্রাস্টে থাকবে। প্রাইস পড়বে আপু মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ খুচরা মূল্য।
কালার হবে মোট তিনটা, সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
আচ্ছা, রং কষের গ্যারান্টি আছে তো?
হ্যাঁ, রং কষে গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কালার আছে টোটাল তিনটা কালার দেখেন। এটা হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, আর সবগুলোই হচ্ছে মাল্টি কালার শেডে আছে।
সাথে এই যে আপু সালোয়ার থাকবে। এই কালারটা হচ্ছে ব্ল্যাক কালার।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন এটা অনেক সুন্দর একটা কালার কিন্তু, একদম প্রিমিয়াম কোয়ালিটি, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ আপু, প্রাইস সেম থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভিউয়ার্স, ব্ল্যাকের ভিতরে দেখাচ্ছি, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ, হাতায় কাজ, পুরোটাই কাজ করা। এটাও কটন ফ্যাব্রিক্স, এটাও গারাটা হবে কটন। দেখেন অনেক ঘের, ডাবল লেয়ারের গারারা থাকবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, মানে একদম নিত্য নতুন প্রোডাক্ট চাইলে অনলাইন ভাইরাল চলে আসবেন ওমেন্স ক্লোথিং স্টোরে। যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
মাত্র আটশো টাকা।
আচ্ছা, কালার কয়টা এটা?
কালার হচ্ছে মোট দুইটা, বডি হচ্ছে ছেচল্লিশ পর্যন্ত।
এটা বডি সাইজ কত আছে? ছেচল্লিশ পর্যন্ত, মানে আটত্রিশ থেকে ছেচল্লিশ, আটশো টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র আটশো টাকা। হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে, যারা সাদা পরি পছন্দ করেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে। প্যান্টটা হবে কন্ট্রাস্ট, আর এই হচ্ছে দোপাট্টাটা দেখেন। প্রাইস কত থাকবে এটার?
প্রাইস দিব আপু মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হচ্ছে মোট তিনটা।
তিনটা কালার। আচ্ছা, এটা সবই হোয়াইটে থাকবে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ হবে।
তারপর সেলার না সেমই থাকবে।
আচ্ছা, এই যে এটা একটা কালার, সেম, এক হাজার পঞ্চাশ।
এই যে একটা কালার, প্রাইস আপু সেম থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার স্টোন মিরর করা, হাতাটাও লেস করা আছে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে মাইশা কটন ফ্যাব্রিক্স।
এর সাথে আপু এই যে সালোয়ার থাকবে এটা।
এ হচ্ছে প্যান্টটা কন্ট্রাস্ট, ওড়নাটা হবে কিসমিস জর্জেট। প্রাইস কত এটার?
এটা প্রাইস দেবো আপু মাত্র বারোশো টাকা। সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ।
বারোশো টাকা। আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার আছে কয়টা?
কালারগুলো দেখা দিই, মোট চারটা কালার।
চারটা কালার দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা কালারই সুন্দর দেখেন।
এই যে এটার সাথে আপু এই যে মেজেন্টা কালার থাকবে, সালোয়ার ওড়না।
এই যে ওকে,
এই যে একটা কালার, একদম ছেচল্লিশ পর্যন্ত।
এই যে বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, মানে স্মল থেকে বিগ সাইজ পাচ্ছেন। আর এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমে যাবে।
হ্যাঁ আপু, প্রাইস সেম থাকবে মাত্র বারোশো টাকা।
এটা একটা কালার বারোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা গ্রাউন্ড দেখাবো, এটাও কিন্তু ক্যাটালগ ডিজাইন। এই যে এটা অনলাইন হিট একটা গ্রাউন্ড হবে, দেখেন কত সুন্দর। এটা হাতাটাও কিন্তু লেস করা আছে, প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে। আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে ওড়নাটা।
ওকে,
প্রাইস থাকবে আপু মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। আচ্ছা,
এটার সাইজ দেওয়া যাবে একদম আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে
এই যে সালোয়ার ওড়না থাকবে, আর একটা হচ্ছে গোলাপি কালারটা।
এটা দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার, সেম থাকবে নয়শো টাকা।
প্রাইস সেম থাকবে মাত্র নয়শো টাকা।
এটা হচ্ছে মিরর কাজে, এটা সিল্কের ভিতরে আছে, নাইস একটা কালার কিন্তু।
এটার সাথে এই যে সালোয়ার থাকবে এটা।
এটা হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে ওড়না। আচ্ছা, প্রাইস কত এটা?
এটা প্রাইস থাকবে আপু মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।